Hello everyone, welcome back to my channel Shilpa's Daily Mirror. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালোই আছি। আর আজকে সকাল থেকে ভ্লগটা স্টার্ট করছি, তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো ঝটপট করে সকালবেলার প্রথম কাজটা শুরু করি। এই যে দেখতেই পাচ্ছ, বেডটাকে এখন ক্লিন করে নেব। আর জানো তো, আমার এই বেডশিটটা প্রচণ্ড পছন্দের, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে, আমার বিছানায় এটা বেশ অনেকটাই ছোট, আর সেটা আমার কাছে ভীষণ বড় একটা বিরক্তির কারণ বলতে পারো। তো আমার বেশিরভাগ বিছানার চাদরই খুব বড় বড়, যার কারণে চারিদিক থেকে বেশ ভালো মতো বিছানার যে ম্যাট্রেসটা আছে তার নিচে দিকে গুজে রাখা যায়, যার কারণে বিছানাটা সারা দিন যতই বসা ঘুমোনো হোক না কেন, যত যেভাবেই রাফ ইউজ করি না কেন, আমি বিছানাটাকে সর্বক্ষণ শুয়ে থাকলেও সেটা একবারও খুলে এদিক থেকে ওদিক হয় না। বিছানার চাদরটা বেশ বিছানাটা টান টান থাকে। তো এই চাদরটা ছোট হওয়ার কারণে একবার বসলেই না পুরোটা খুলে বেরিয়ে যায়, তো সেটা আমার কাছে একেবারেই ভালো লাগে না। কিন্তু যেহেতু পয়সা দিয়ে কেনা জিনিস, সেটাকে তো আর নষ্ট করা যাবে না, সেই কারণে বিরক্তি লাগার সত্ত্বেও এটাকে আমাকে ইউজ করতে হচ্ছে। তবে তোমরা তো দেখতেই পাচ্ছ প্রিন্টটা আর কালারটা আমার খুবই পছন্দের, তো যার কারণে ইউজ করছি। কিন্তু তোমাদের মনে আছে নাকি আমি জানি না, তবে আমি এই বিছানার চাদরটা যখন কিনেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে এর সাথে আমি আরও একটা বিছানার চাদর কিনেছি, তবে সেটা অবশ্য এখনও আমি ইউজ করিনি, নতুন অবস্থাতেই রেখে দিয়েছি, পুজোর সময় নতুন নতুন ইউজ করব বলে, তো সেই কারণেই রাখা আছে। তবে একসাথে একই জায়গা থেকে, একই দোকান থেকে বা একই র্যাক থেকে তুলে নিয়েছিলাম দুটোই, তো সেই কারণে একটুখানি চিন্তায় আছি যে সেটাও যদি আবার সাইজে ছোট হয় তো মনটা খুব খারাপ হয়ে যাবে, এই আর কি। তো জানি না কি হবে, তো যাই হোক না কেন ইউজ তো করতেই হবে, বেশ অনেক দিন হয়ে গেছে, আর আমার কাছে তো সেই সবের বিলও নেই, তো যার কারণে আমি চাইলেও চেঞ্জ করে নিতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার। আসলে কি বলো তো, এই বিছানার চাদরগুলো যখন আমি কিনেছিলাম তো বেশ অনেকটা কম দামে পেয়েছিলাম। জেনারেলি আমি বিছানার চাদর কিনতে গেলে মোটামুটি এক একটা বিছানার চাদর 2500 3000 করে দাম পড়ে যায়, তো সেই ক্ষেত্রে এগুলো আমি 1200 টাকা করে পেয়েছিলাম, তো যার কারণেই নিয়ে নিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড এখন বলছে কি যে আমার সস্তা খাওয়ার চক্করেই এরকম হয়েছে, কিছু করার নেই। তো যাই হোক, আমিও মুখ বুজে সহ্য করে নিয়েছি সব কিছু, তো সেই সব সহ্য করে জিনিসগুলো এখন ইউজ করছি। আর এই তো বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, তারপরতেই জানালা খুলে দেখছি বেশ সুন্দর ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। অনেকক্ষণ ধরেই শব্দ পাচ্ছিলাম, আর বেশ কিছুক্ষণ জানালায় বসে বসে বৃষ্টি এনজয় করলাম। কিন্তু সকাল থেকেই যদি বসে বসে দিনটাকে কাটাই তাহলে তো আর চলবে না। আর মেয়েরও খিদে পেয়েছে, তো সেই কারণেই চলে এসেছি রান্নাঘরে। এই তো মাখন দিয়ে একটুখানি পাউরুটিগুলোকে সেঁকে নিচ্ছি, আর মেয়ে খাবে জ্যাম দিয়ে, অরেঞ্জ জ্যামটাও সেই জন্য বের করে নিয়েছি। আমার মেয়ের খুব পছন্দের হচ্ছে অরেঞ্জ জ্যাম।
আর এই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্টের মেনু। আর আমি আজকে যেহেতু বৃষ্টি পড়ছে সেই কারণে ভাবলাম একটুখানি চা খেয়ে নিই। তো আজকে একটা স্পেশাল চা বানাবো যেটা আমার খুবই পছন্দের। আর আমি না এরকম ফ্লেভার টি খেতে খুব পছন্দ করি, যার কারণে যখনই আমি দার্জিলিং যাই তখন কিছু না কিছু অল্প করে হলেও আমি এই ধরনের ফ্লেভার টিগুলো আনার চেষ্টা করি। আর এই তো আজকে একটুখানি ব্লু টি বানিয়েছি, তো এই ব্লু টিটাকেই এখন পার্পল টি বানিয়ে নেব। একটুখানি লেবু এর মধ্যে কুইজ করে দিয়ে দিলাম। তো চলো এখন বৃষ্টি দেখতে দেখতে এখন ব্রেকফাস্টটাকে কমপ্লিট করে নিই। আর সত্যি এখন না যত দিন যাচ্ছে, বয়স বাড়ছে, তার সাথে সাথে আমারও চায়ের নেশাটা বাড়ছে। তো একটা সময় তো আমি চা খেতে একেবারেই পছন্দ করতাম না, বরং চায়ের কথা শুনলেই আমি অনেকটা দূরে পালিয়ে যেতাম, কিন্তু এখন বেশ ভালো লাগে চা খেতে। তো যাই হোক, চা খেতে খেতে আমি একটা লিস্ট বানিয়ে নিয়েছিলাম বাজারের জন্য। আর একেই তো বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে, তার মধ্যে বাজার গিয়েছিলাম, পুরো তো ভিজে স্নান হয়ে গেছি। তো তার মধ্যেই অল্প কিছু বাজারও করে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। তো সেগুলোকে এখন ব্যাগ থেকে আমি সমস্ত কিছু ফ্রিজে ধুয়ে মুছে কেটে পরিষ্কার করে অ্যারেঞ্জ করে রেখে দেবো, তারপর তে রান্না বান্না শুরু করব। আর জানো তো আজকে বাজারে গেছি যখন, তো একটা দাদার থেকে আমি সবজি কিনছিলাম, তো তার কাছে আম ছিল। আমার মেয়ে বলে দিয়েছিল আম নিয়ে আসার জন্য, ওর খুব আমের চাটনি খেতে ইচ্ছে হচ্ছে, কেন কি আমের চাটনি বাড়িতে এখন শেষ হয়ে গেছে আর ও আমের চাটনি খেতে খুব ভালোবাসে। তো সেই কারণে আম কিনতে গিয়ে ভাবলাম যে যদি আঁটি বেঁধে যায় তো সেটাকে কাটার সময় আমার না প্রচণ্ড হাত কেটে যায়, তো সেই কারণেই নেবো কি নেবো না ভাবছিলাম। তারপর তো দাদা বললো যে না একেবারেই আঁটি হবে না, তুমি নিয়ে যাও। তো আলটিমেটলি আমি যখন নিতে একেবারেই রাজি হচ্ছিলাম না, তখন তো আমাকে আবার কেটেই হাতে দিয়ে দিল যে এবার বিশ্বাস হয়েছে তো তুমি এবার নিতে পারো। তো যাই হোক, আম তো নিয়ে এসেছি, আর সাথে সাথে আরও একটা জিনিস নিয়ে এসেছি, আমার হাজব্যান্ড এবং মেয়ের খুবই পছন্দের একটা জিনিস বলতে পারো। তোমরা অনেকেই খাও কিনা আমি জানি না, তবে আমি ছোটোবেলায় একবার খেয়েছিলাম, খেতে মন্দ লাগে না। তো এটা হলো ঝিনুক। তো ঝিনুক আমার ভালো লাগে, আমার হাজব্যান্ড আর মেয়ে তো প্রচণ্ড ভালোবাসে, তো সেই কারণেই একটুখানি নিয়ে এসেছি অল্প করে। তো এটাকে বানানোর ইচ্ছা আছে আজকে, কিন্তু জানি না কতদূর কী হয়ে উঠবে। তো চলো ঝটপট করে এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। আর কি ভাবছি বলো তো, এখন সমস্ত কিছু আমি রান্নার জন্য অ্যারেঞ্জ করে রেখে স্নানটাকে কমপ্লিট করে নেব, আর তারপর তে ঠাকুরের পূজা দিয়ে একেবারে শেষে আমি রান্না বান্না করব। তো এরকমই ইচ্ছা আছে। তো যাই হোক, অনেক বছর পরে আমাদের বাড়িতে ঝিনুক এলো, আর আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা সদস্য ঝিনুক খেতে খুব ভালোবাসে, কিন্তু অনেক বছর পরে আসার একটাই কারণ, একটা ভীষণ বড় দুর্ঘটনা ঘটে গিয়েছিল। আমার বিয়ের মোটামুটি 3-4 বছর পরে আমি দেখলাম একদিন আমার শাশুড়ি মা ঝিনুক রান্না করবে বলে কিনে নিয়ে এসেছে। তো আজ থেকে প্রায় মোটামুটি 7-8 বছর আগের কথা। তো সেই সময় আমি তো ঝিনুক রান্না করতে পারতাম না, তো সেই জন্যই মা রান্না করবে বলে একটা প্রেশারের মধ্যে ঝিনুকগুলো দিয়ে একটা হুইসেল হবে সেই জন্য বসিয়েছিল। আর হয়তো জল দিতে ভুলে গিয়েছিল বা অন্য যে কোনো কারণেই হোক না কেন, প্রেশার কুকারটা না অনেকক্ষণ আমরা কোনো খেয়ালও ছিল না বলতে পারো, তো যার কারণে বাস্ট হয়ে গিয়েছিল। আর যে কিচেনের চিমনিটা ছিল সেটা পুরো উঠে গিয়ে উপর থেকে মায়ের মাথার মধ্যে পড়েছিল। আর প্রেশারের যে সমস্ত ঢাকনা বলো বা হুইসেল, এই সমস্তগুলো বাড়ির অন্যান্য সদস্যকে যে আঘাত করে। আর সেদিনকে যা বাড়ির প্রত্যেকটা মানুষের অবস্থা হয়েছিল, সেদিনের পর থেকে তো আমাদের বাড়িতে বহুদিন প্রেশারও ইউজ করা হতো না, তো সেই কারণেই আর কি ঝিনুকও রান্না হতো না। তো এই প্রথমবার আমি নিয়ে এলাম, তো জানি না কি হবে না হবে, তবে আমি প্রেশারে দিয়ে রান্না করব না। আর এই তো দেখতেই পাচ্ছ মোটামুটি এখন স্নান টান করে ঠাকুরের পূজা দিয়ে নিয়েছি। আর আজকে না গাছে প্রচুর টগর ফুল ফুটেছিল, তো দেখতেই পাচ্ছ পুরো ঠাকুরকে সাজিয়ে এত মনটা ভালো হয়ে গেছে, তো কি বলবো। তো যাই হোক, ঝিনুকের গল্প তো তোমাদের সাথে করলাম। আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি ঠাকুর পূজা করে। আর বাড়িতে একটুখানি মাছ ছিল আগের দিনে, তো সেটা দিয়ে একটুখানি ঝাল মতো বানাচ্ছি, একটু ডাল বানাবো, আর সাথে একটুখানি দেখি অন্য কিছু করা যায় কি না। আর যাই হোক, রান্না বসিয়ে আমি তো সারাদিন যখন বৃষ্টি হচ্ছে মাঝে মাঝেই চলে আসছি বৃষ্টি দেখতে, বেশ ভালো লাগছে। তোমাদের কার কার ভালো লাগে এরকমভাবে বৃষ্টি দেখতে বলো তো একটুখানি কমেন্ট করে। আর আজকে সারাদিন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কি বলবো, আমার মন তো খুব খুশি হয়ে গেছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এমনিতেই আমার শীতকাল ভালো লাগে, তো যার কারণে ঠান্ডা ওয়েদার থাকলেও মনটা ভালো থাকে। আর এই তো দিনের বেলাতেই কীরকম অন্ধকার হয়ে গেছে, যেন মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তারপর তো আজকে আর দুপুরে শুইনি, বসে বসে সারা দুপুর বৃষ্টি দেখেছি। আর এই যে এখন চলে এসেছি সন্ধেবেলা একটুখানি রান্নাঘরে মোমো বানানোর জন্য। আর দেখতেই পাচ্ছ আমি চিকেনটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তার সাথে পেঁয়াজ কুচি, বেশ অনেকটা গোলমরিচের গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, ধনে পাতার কুচি আর সয়া সস, আর পরিমাণ মতো দিয়ে দেব আমি নুন। আর দেব যেটা হচ্ছে সব থেকে মেন জিনিস, না দিলেই নয়, আমার খুব পছন্দের বাটার। তো বাটারটাকে মেল্ট করতে দিয়েছি। তো সব কিছু একসাথে দিয়ে ভালো মতো করে আমি চিকেনের স্টাফিংটাকে রেডি করে রাখবো। আর আজকে বাজারে না আমি একটুখানি স্প্রিং অনিয়ন খুঁজছিলাম, কিন্তু পেলাম না, দিলে ভালো হতো। তো যাই হোক, এটাতেও মন্দ হয় না, তোমরা একবার অবশ্যই এরকম করে বানিয়ে দেখো। আর তোমরা চাইলে বাটারের বদলে সাদা তেলও ইউজ করতে পারো, তবে আমার কাছে বাটারের ফ্লেভারটা খুবই ভালো লাগে। আর তোমরা যদি ঝাল বেশি খেতে পছন্দ করো তাহলে তোমরা এখানে একটুখানি বেশি করে কুচনো কাঁচা লঙ্কাও ইউজ করতে পারো, তবে আমার মেয়ে খাবে যেহেতু সেই কারণে আমি তো দিলাম না। তো যাই হোক, এরমভাবে ভালো করে মিক্স করে রেখে দেবো এখন কিছুক্ষণের জন্য। আর অন্যদিকে ময়দাটাকেও মেখে নেব।
তো যাই হোক, মেয়েকে তো প্রমিস করেছিলাম মোমো বানিয়ে দেবো এক্সাম হয়ে গেলে, তো সেই কারণেই বানাচ্ছি। বেশ অনেকদিন লেট হয়ে গেল বলতে পারো। মন না ঠিক থাকলে না কোনো কিছুই করতে ইচ্ছা হয় না। আজকে মনটা একটু ভালো আছে, সেই জন্যই বানাচ্ছি আর কি। তো চলো স্টাফিং রেডি করে নিয়েছি, এখন ময়দাটাকে মেখে নেওয়ার পালা। তো ময়দার মধ্যে অল্প করে নুন দিয়েছি আর বেশ কিছুটা সাদা তেল দিয়ে একটুখানি ময়াম দিয়ে নেব। আর আমি একটুখানি জল গরম বসিয়েছি, একটুখানি গরম জলে মাখলে ময়দাটা বেশ সফট হবে। আর খাবার সময় যে রাবারি ভাব হয়ে যায় না একটা ময়দার মধ্যে, সেটা আসবে না। তো এই আর কি। তো এখন ভালো মতো করে ময়ামটাকে মিশিয়ে নেব ময়দার মধ্যে, তারপর তো অল্প করে জল দেব, দিয়ে মেখে নেব ভালো মতো করে। আর তোমরা যখন চিকেনের স্টাফিংটা রেডি করবে তখন না নুনটা একটুখানি কম দেবে, কেন কি বলো তো, সয়া সস বা বাটারের মধ্যে তো নুন থাকেই, তো সেই কারণেই একটুখানি কম দিলে ব্যালেন্সটা ঠিকঠাক হবে। আর এই যে যেহেতু আমি এখানে গরম জল দিয়েছি সেই কারণে হাতে ছ্যাঁকা খাবার একটা ভয় আছে, সেই কারণে আমি একটুখানি চামচ দিয়েই ভালো মতো করে প্রথমে মিক্স করে নেব, তারপর তো হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর আমি যখন ময়দা দিয়ে রুটি বানাই তখনও না আমি এরকম গরম জল দিয়েই ময়দাটাকে মেখে নিই, তাহলে রুটিটা বেশ সফট থাকে। আর তখন আমি এখানে তেল যে ময়াম দিলাম সে তেলের ময়ামটা আর দিই না। আর তারপরেও যদি রুটি শক্ত হয়ে যায় তখন আমার একটা ভালো ট্রিক্স কাজ করে, সেটা হলো আমি রুটিটাকে একটুখানি হালকা করে জলের মধ্যে ভিজিয়ে নিই। তো তারপরতে আমি জাস্ট 5-10 সেকেন্ডের জন্য সেটাকে আমি মাইক্রোওভেনে একটুখানি গরম করে নিই, তাহলেই বেশ গরম গরম আর নরম নরম রুটি হয়ে যায়। এটাই হলো আমার ট্রিক্স। আর এরকমভাবে আমি রুটি বানালে বেশ সবাই পছন্দও করে। আর রুটিগুলো সত্যি এমনিতে গরম জলে মাখলে খুব নরম হয়, তোমরা এমনিতেই দেখো। তো যাই হোক, আমার এদিকে দেখতেই পাচ্ছ ময়দাটাকে আমি ভালো মতো করে মেখে নিয়েছি। আর তারপরতে ছোটো ছোটো করে লেচিও কেটে নিয়েছি। এরপরতে এগুলোকে একটুখানি পাতলা পাতলা করে বেলে নেব, যতটা সম্ভব ততটা বেশি পাতলা করে বেলবো। আর এখানে যে খুব একটা গোল হতে হবে, প্রপার শেপ হতে হবে সেরকম কোনো ব্যাপার না, আমি যেরকম পারি সেরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ মোটামুটি আমার লুচিটা বেলে নেওয়া হয়ে গেছে, একটা লুচির সাইজ বানিয়েছি। আর এই তো এরপরতে আমি স্টাফিংটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর এরপরতে ভালো মতো করে আমি যে শেপটা ভালো পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে এখন ভালো মতো করে চারিদিক থেকে বন্ধ করে নেব। আর এটা কিভাবে করছি তোমরা তো দেখতেই পাচ্ছ, এটাকে কিভাবে বলে বোঝাবো সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, তোমরা দেখেই বুঝে নিও। আর এই শেপটা আমার কাছে সব থেকে ইজি লাগে মোমোর, আর এরকমভাবেই বানাই।
এছাড়াও আরও কয়েকটা শেপ আমি মাঝে মাঝে ট্রাই করি করার জন্য, তবে খুব একটা ভালো পারি না বলে সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এই তো দেখতেই পাচ্ছ, চাটনির জন্য এখানে রসুন, শুকনো লঙ্কা আর টমেটো আমি বয়েল করতে বসিয়ে দিয়েছি। তো সেসবের আর রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করছি না। আর এদিকে বেশ কয়েকটা আমি বানিয়েও নিয়েছি মোমো, সেগুলো এরপরতে জলের মধ্যে স্টিমে আমি বসিয়ে দিচ্ছি। আর এই যে এরপরতে এই ফুটো থালাটার উপরে মোমোগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর বেশ খানিকক্ষণ মোটামুটি 15-20 মিনিটের জন্য এটাকে বয়েল হতে দেবো। আর অন্যদিকে আমি চাটনিটাও বানিয়ে নিচ্ছি। তো যার জন্য আমি যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই সব সেদ্ধ জিনিসগুলোকে ভালো মতো করে ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি। তার মধ্যে আমি অল্প করে লেবুর রস আর এখানে সয়া সস আর অল্প টমেটো সস দিয়েছি। আর স্বাদ অনুযায়ী আমি একটুখানি নুনও অ্যাড করেছি। তো লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল ছিল আর ইয়াম্মি খেতে হয়েছিল চাটনিটা। আর মোমোগুলো খুব সুন্দর হয়েছিল, অবশ্যই পারলে তোমরা একবার ট্রাই করো। আর এই তো আমার রান্না রেডি হয়ে গেছে, আজকে এটাই আমাদের ডিনার। আর এদিকে না আমি একটা চিকেনের অন্য রকমের প্রিপারেশান বানিয়েছিলাম, যেটা খেতে খুবই ভালো হয়েছিল। অন্য কোনো দিন তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।